হ্যালো গাইস, সবাইকে জানাই শুভ সকাল। দেখো সকাল সকাল ঘুম থেকে উঠেই আমার কাজে আমি লেগে পড়েছি। এদিকে জানলাটাকে একটুখানি পরিষ্কার করে নিলাম, তারপরে হচ্ছে নিজে ফ্রেশ হয়ে বিছানাটা গোছাতে চলে এসেছি। জামা কাপড়গুলো এখন তো স্যাঁতসেঁতে বৃষ্টি হচ্ছে, মেঘলা মেঘলা ওয়েদার, তাই জামা কাপড় সব খাটের মানে ওই কাঠের ওপরে মেলা থাকে। তো এদিকে বিছানাটাকেও গোছানো কমপ্লিট হয়ে গেছে। বিছানা টিছানা গুছিয়ে সোজা চলে যাব স্নান করতে। তো এদিকে রান্নাঘরটাও পরিষ্কার করে নিচ্ছি। এই ফাঁকে বাবাও বাজার থেকে বাজার নিয়ে চলে এসেছে। আজকে হচ্ছে রবিবার, তাই রবিবারে কী কী রান্না করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এদিকে সকাল সকাল এক কাপ চা নিয়ে চলে গেলাম বাবার কাছে, কারণ আমাদের বাড়িতে চা সেরকম একটা কেউই খায় না, মা বাবা হচ্ছে চা খায়। তাছাড়া আমাদের খুব শীতকালে মানে খুব কম হচ্ছে চা খাওয়া পড়ে। তো এইদিকে দেখো বাবাকে চাটা দিয়ে এসে আমি হচ্ছে মাছে মাংসতে হাত লাগিয়ে দিয়েছি। তো এদিকে মাছ মাংসগুলোকে পরিষ্কার করে নেব, তারপরে হচ্ছে সব হচ্ছে রান্নাবান্না বসাবো। এদিকে যা আমাকে সব কেটে কুটে গুছিয়ে দেয়, আর এদিকে আমি রান্নাবান্নার দিকে থাকি, যা হচ্ছে ঘরের সমস্ত কাজবাজগুলো করে, ওই ঘর মোছা, পুজো দেওয়া, এই সমস্তগুলো করে। তো এদিকে দেখতেই পাচ্ছ আলু ভাজা করছি, কারণ কালকে রাতে ভাত হয়েছিল সেই পান্তা রয়েছে। আর এদিকে দেখো মাছগুলো ধুয়ে আমি কতটা সুন্দর, যেহেতু একই সাইজের মাছ, কত সুন্দরভাবে সাজিয়ে এবার নুন হলুদ মাখাচ্ছি। তো এটাই রান্না করবো আজকে। কি দিয়ে বলো তো? এটা করবো আজকে বেগুন দিয়ে আর হচ্ছে গিয়ে সর্ষে বাটা দিয়ে। তাই দেখো আমরা যেতে, তাছাড়া শিলনোড়াতেই বাটার চেষ্টা করি। এদিকে
সকালবেলায় হচ্ছে গিয়ে কি কি করলাম তো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। তো এখন হচ্ছে রান্না করছি, মাছ করব, মাছ আর মাংসটা করলে হয়ে যাবে। ওইদিকে শাক ভাজা চাটনি হয়ে গেছে। তো আজকে হচ্ছে রবিবার, রবিবারে আজকে শাক ভাজা, মাংস আর হচ্ছে মাছ হবে। মা মাংস খায় না, মায়ের জন্য মাছ হবে। তো এই দুরকম রান্না করলে হয়ে যাবে, ভাতও হয়ে গেছে। চলো তাহলে এখন দেখতে থাকো। এই যে বসাবো এখানে।
এখন আমি বসাবো সেই খয়রা মাছের ঝাল। তো কড়াইতে তেলের মধ্যে দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন দিয়ে বেগুন ছেড়ে দিলাম। বেগুনটা বেশি ভাজা ভাজা করবো না, এর মধ্যে নুন হলুদ লঙ্কার গুঁড়ো সমস্ত কিছু দিয়েই হালকাভাবে নাড়াচাড়া করে সর্ষে বাটাটা দিয়ে দেবো। কারণ সর্ষে বাটা দিয়ে বেশি নাড়াচাড়া বা বেশি মশলা কষালে ফ্লেভারটাই নষ্ট হয়ে যায়। তো এটা আমি জানি, তাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। তো এদিকে দেখো মশলাটা হালকাভাবে কষিয়ে আমি দিয়ে দিলাম জল। তো এবার ঝোলটা ফুটে গেলেই ছেড়ে দেবো মাছটা। আজকের মাছটা কিন্তু সত্যি খুবই সুন্দর ছিল, তো টাটকা ছিল মাছটা একদম। তো এদিকে ধনে পাতাও কুচিয়ে নিয়েছি, মাছটা ফুটে গেছে, ঝোলটা ফুটে গেছে। এবার ধনে পাতা দিয়ে এবার মাছটা নামিয়ে দেবো। তারপরে মাংসটা সব ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, মাংস বসিয়ে দিয়ে আর যে বাসনগুলো পড়েছিল সেগুলোকে আমি মেজে নিচ্ছি। তো ওইদিকে মাংস হচ্ছে আর আমার বাদবাকি কাজগুলোকে আমি সেরে নিচ্ছি। তো রান্না করতে করতে যা কাজ থাকে আর কি সেগুলোই। তো ওইদিকে মাংস বসিয়ে দিয়ে এদিকে দেখো আমি মশলার কৌটো, তারপরে হচ্ছে দেয়ালগুলোকে পরিষ্কার করে নিচ্ছি। আমি প্রত্যেক দিন একটা প্রত্যেক দিন এরকম রান্না হচ্ছে, আর আমি এদিকে বাদবাকি কাজগুলোকে সেরে নিই এরকমভাবেই। তো এদিকে মশলার কৌটো প্রত্যেক দিন কাটটা প্রত্যেক দিন পরিষ্কার করে নিই, পরিষ্কার করে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখি, তাহলে কি হয় দেখতেও ভালো লাগে আর জিনিসটাও সুন্দর থাকে, প্রত্যেক দিনের নাড়াচাড়া হয় আর সুন্দরও থাকে। তো এদিকে বাসন মেজেছিলাম, সেই বেসিনটাকেও একটু পরিষ্কার করে নিচ্ছি।
কারণ আমি হচ্ছে গিয়ে রান্নার পরে এগুলো করি, তো সেগুলো আর তোমাদের সাথে প্রত্যেক দিন শেয়ার করা হয় না। আর আজকে যেহেতু আমার একটা স্ট্যান্ড এসেছে, আর কাউকে বলতে হয় না যে আমার একটু ভিডিও করে দে বা কিছু, তো আমি আজকে নিজেরটা নিজেই করে নিচ্ছি। তাই ভাবলাম চলো তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। এদিকে দেখো আমার বেসিন টেসিন সমস্ত কিছু পরিষ্কার হয়ে গেছে। এদিকে মাংস আমার হচ্ছে বসিয়ে দিয়ে আর কি এদিকে আমি বাদবাকি কাজ করছি। এদিকে দেখো মাংস আমার কষানো হচ্ছে, আর আজকে কালারটাও কিন্তু বেশ দারুণই এসেছে। রবিবার মানেই এরকম লাল লাল মাংসর ঝোল হবে, তো বাচ্চারা তো একদম খুশি হয়ে যায়। এদিকে দেখো মাংস কষানো হচ্ছে, আর আজকে রবিবার আমার বরের হচ্ছে গিয়ে কোথায় একটা কাজ পড়ে গেছে, তো বললো যা হয়েছে তাই দিয়েই আমাকে দিয়ে দাও। যে
তো এখন বাজে ওই 12টা, তো এখন দিয়ে খাওয়া দাওয়া স্টার্ট হলো। ছেলে যাবে আঁকতে, তাই খেয়ে নিচ্ছে, বর যাবে একটা কাজে। তো চলো এখন তোমাদের দেখাই কী কী রান্না করলাম। শাক ভাজা করেছি, মাছের ঝাল, মাংস, চাটনি, তো এটাই রান্নাবান্না হয়েছে। আর এইদিকে আমার রান্নাবান্নার পরে আমার রান্নাঘরটা দেখো সমস্ত কিছু কিন্তু কমপ্লিট হয়ে গেছে।
এখন আমাদের রান্নাবান্না সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমরা কি করব বলো তো, এখন আমরা হচ্ছে গিয়ে আমি হচ্ছে আমাদের 12টা 12:30টার মধ্যেই দুপুরকার হচ্ছে রান্নাবান্না হয়ে যায়। তো একেবারেই সকালবেলায় উঠে যা ওইদিকে ঘর দুয়ার মোছামুছি পুজো দাও এগুলো করে নেয়, আর আমি হচ্ছে রান্নাবান্নাটা সেরে নিই। তো এখন হচ্ছে গিয়ে কাজ নেই আমাদের, কি করব, তো যা বললো আমাকে একটু ফেসিয়াল করে দাও, তো সেটাই করব এখন আমি। তো চলো তোমরাও দেখতে থাকো। ততক্ষণ আমার ফোনটাকে একটু চার্জ দিয়ে নিই। আমার ফোনটা না হচ্ছে গিয়ে খারাপ হয়ে গেছে, এখন আর হচ্ছে গিয়ে সেরকম একটা চার্জ থাকছে না। তো খুব শিগগিরই ইচ্ছা আছে একটা নতুন ফোন কেনা, তো সেটাও তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো চলো এদিকে হচ্ছে গিয়ে সমস্ত কিছু নিয়ে রেডি হয়ে গেছে। ততক্ষণ আমার ফোনটাকে একটুখানি চার্জ করে নিই আর কি। চার্জ।
চলো এখানে এখন বসে গেছে ফেসিয়াল করার জন্য, তো আমিও প্রস্তুতি হয়ে গেছি ফেসিয়াল করে দেব বলে।
হ্যাঁ।
তো এদিকে দেখতেই পাচ্ছ এখন হচ্ছে ক্লিনজার দিয়ে ভালো করে হচ্ছে মুখটাকে ক্লিন করে নেব, তারপরে হচ্ছে স্ক্রাবার করব, তারপরে মাসাজ ক্রিম, তো সব একটা ধাপের পর ধাপ করতেই থাকবো। আর হচ্ছে গিয়ে আরাম নিতে থাকবো। কার না ভালো লাগে বলো এরকম আরাম। আমি বাড়ি থেকে আসার পর থেকে ভাবছি আমি নিজের মুখে একটুখানি কিছু করবো আর কি, ট্যান রিমুভ করবো। আমার সমস্ত ক্রিম আছে, কিন্তু নিজের শরীরের প্রতি আমার কোনো যত্নই নেওয়া হচ্ছে না, যেরকম সেরকমভাবেই থাকছি। তো কী আর করবো বলো, আমার হচ্ছে কি একটুখানি এখন কি বলবো কুড়েমিতে ধরেছে, তাই আমি আর সেগুলো করে উঠতে পারছি না। যখন আমার খেয়াল খুশি, যখন ইচ্ছে হয় যে না আজকে এই কাজটা করব, তো তখন সেই কাজটাকে কমপ্লিট করেই ছাড়ি। আর এই যে এখন আমার ঘরে সমস্ত কিছু আছে, কিন্তু আমার নিজের জন্য ইচ্ছে হয় না যে আমি আজকে এই কাজটা করছি। দেখো এখানে মাসাজ নিতে নিতে অলরেডি মনে হয় ঘুমিয়েই পড়েছে। তো এদিকে আমার সমস্ত মাসাজ করা হয়ে গেছে, এদিকে হচ্ছে আমি এখন প্যাক লাগাচ্ছি।
তো তোমাদের আমি বলতে চাই, আমি পুজোর আগে অনেক কম প্রাইসে হচ্ছে ফেসিয়াল করছি, ফেসিয়ালের সাথে আইব্রো ফ্রি থাকছে। যদি তোমাদের কারো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। আমার একটা ফেসবুক পেজ আছে অনিমা পাল বলে।
আমি তো শাড়ি টাড়ি পরে রেডি হয়েছিলাম, যাবো ভাবলাম ছেলেকে আনতে, তার মধ্যে ছেলে চলে এলো। তো গেছিলো আঁকতে, যাওয়ার সময় বাবা দিয়ে গেছিলো, আর আসার সময় ভেবেছিলাম আমিই যাবো আনতে। তো দাদা নাকি দেখতে পেলো ওকে, ও বসেছিল। আমি বলেছিলাম ছুটি হয়ে গেলে তুই ওখানেই বসে থাকবি, তারপরে আমি গিয়ে নিয়ে আসবো, বা স্যারের ফোন দিয়ে ফোন করবি। তো এখন তো ফোন খুললেই দেখতেই পাচ্ছ কেমন বাচ্চা চুরি হচ্ছে, তো সেগুলো দেখে সত্যি খুব ভয় লাগে। না হয় একা একাই চলে আসে দুই ভাই মিলে। তো আজকে তো পিকু যায়নি, ওই জন্য ওকে বলেছিলাম যে আমি গিয়ে নিয়ে আসবো। তো আমি রেডি হতে হতে দেখলাম ও বাড়ি পৌঁছে গেছে, তো বেশ ভালোই হয়েছে, তো আমার আর কষ্ট করে যেতে হয়নি। তারপরে আমরা খাওয়া দাওয়া করে নিলাম, খেয়ে দিয়ে যে এখন বসেছি, আর ওরা হচ্ছে গিয়ে টিভি দেখছে। তাই বললাম চলো যাই তোমাদের সাথে একটুখানি বসে বসে গল্প করি। তো প্রত্যেকেরই বাচ্চাদেরকে একটু সাবধানে রাখবেন, একা একা কোথাও ছাড়বেন না, যতই কষ্ট হোক একটু নিজেরা নিয়ে যাওয়া নিয়ে আসার চেষ্টা করবেন। তো এখন ফোন খুললেই দেখা যাচ্ছে এটা যে প্রচণ্ড পরিমাণে বাচ্চা চুরি হচ্ছে, তো এগুলো দেখলে সত্যি খুব ভয় লাগে। তো চলো এখন খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন একটু রেস্ট নিই, তারপরে হচ্ছে গিয়ে আবার তোমাদের সাথে বিকেলে দেখা হচ্ছে।
সন্ধে পুজো দিয়ে কত বড় একটা কাঁঠাল নিয়ে বসেছি। আর কাঁঠাল খেতে কে কে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমি যদিও সেরকম একটা ভালোবাসি না, খাজা কাঁঠাল হলে একটু খাই, গলা কাঁঠাল হলে তো খাইই না। তো আমাদের বাড়িতে মা খেতে খুব ভালোবাসে, তাই ছাড়িয়ে ছাড়িয়ে সবাইকে দিয়েছিলাম, আর আমিও নিজে বসে বসে একটুখানি খেয়ে নিচ্ছিলাম। তো কাঁঠাল যদিও এটা শক্ত, ওই জন্য একটু খাচ্ছিলাম, যদি গলা হতো একদমই ধরতাম না। তো কাঁঠালের দানা খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো কাঁঠালের থেকে কাঁঠালের দানা বাটা বলো ভাজা বলো সব রকমই আমাদের বাড়িতে সবাই খুব ভালোবাসে। তাই ভাবলাম যে যতটা খাবে খাক, তারপরে বাদবাকি দানাগুলো ছাড়িয়ে রেখে দেবো। তো এখানে তো আমি ঘপাঘপ খেয়ে নিচ্ছি, মানে ওই খাজা বলে আর কি। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিওতে। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে কালকের নতুন ভিডিওতে।